হ্যালো ফ্রেন্ডস, আমি sumanta gayen, তোমরা দেখছো W B home tutor channel. আজ আমি তোমাদের ক্লাস টেনের কষে দেখি তেইশ পয়েন্ট থ্রি অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলি এই অধ্যায়ের অঙ্কগুলিকে একদম সহজ পদ্ধতিতেই বোঝানোর চেষ্টা করব। তো আশা রাখছি ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখবে, তবেই এই অধ্যায়ের প্রত্যেকটি অঙ্কের সমাধান একদম সহজেই তোমরা বুঝতে পারবে। যারা এখনও এই ভিডিওর আগের পার্ট দেখোনি, ডিসক্রিপশান বক্সে আমি আগের পার্টগুলোর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে অবশ্যই তোমরা আগের পার্টগুলোকে দেখে নিও, তবেই তোমরা এই পার্টটা খুব ভালোভাবে বুঝতে পারবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আগের পার্টে আমরা তিনের দাগের পাঁচ পর্যন্ত অঙ্কগুলিকে খুব সহজেই কভার করেছিলাম। আজকে আমরা তিনের দাগের ছয়ের থেকে শুরু করব। তো এখানে ছয়ের অঙ্ক কী বলছে দেখো, sine theta into cos theta equals to half হলে sine theta plus cos theta এর মান হিসেব করে লিখি। তাহলে দেখো অঙ্কে যেটা দেওয়া আছে সেটাকে আমরা লিখে নেব, তবেই আমরা অঙ্কটাকে শুরু করব। তো অঙ্কে দেওয়া আছে sine theta into cos theta. তো এখানে তিনের দাগে ছয়ের থেকে আমরা শুরু করব আজকে। তাহলে অঙ্কে দেওয়া আছে sine theta into cos theta এর মান কত? হাফ। আর অঙ্কে চেয়েছে কি sine theta plus cos theta এর মান কত। তো আমরা এখানে সাইন থিটা প্লাস কস থিটার হোল স্কোয়ারের মান বের করব। দেখো এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে পড়ছে, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square plus two A B plus B square. তাহলে এখানে আমরা এ স্কোয়ার অর্থাৎ কি লিখব? Sine square theta plus two A B, তাহলে টু ইন্টু এ অর্থাৎ সাইন থিটা ইন্টু বি অর্থাৎ কস থিটা, তাহলে two A B plus B square, তাহলে বি এখানে কে কস থিটা, তাহলে কস স্কোয়ার থিটা হবে। তাহলে sine square theta plus two sine theta cos theta into cos square theta. এখন আমরা এটাকে সাজিয়ে নেব, অর্থাৎ ফার্স্ট লিখব সাইন স্কোয়ার থিটা, তারপরে এই প্লাস কস স্কোয়ার থিটাকে আমরা আগে লিখে নেব, plus two sine theta cos theta এটাকে আমরা শেষে লিখছি। এখন দেখো sine square theta plus cos square theta এইটুকুর মান আমরা জানি কি এক, plus two into sine theta into cos theta এর মান অঙ্কে দেওয়া আছে কত? একের দুই, তাহলে আমরা এখানে একের দুই লিখছি। এখন এই দুই এই দুই পরস্পর কাটলো, তাহলে এক যোগ এক কত হচ্ছে? দুই। তাহলে দেখো সাইন থিটা প্লাস কস থিটার অঙ্কে মান চেয়েছে, কিন্তু আমরা সাইন থিটা প্লাস কস থিটার হোল স্কোয়ারের মান বের করেছি। তাহলে এখান থেকে আমরা বলতে পারি অতএব Sine theta plus cos theta equals to এই স্কোয়ার এদিকে আসলে কী হবে রুট, অর্থাৎ রুট টু। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন সাতের অঙ্ক কী বলছে দেখো, sec theta minus tan theta এর মান দেওয়া আছে ওয়ান বাই রুট থ্রি। তাহলে বলছে সেক থিটা এবং ট্যান থিটা উভয়ের মান নির্ণয় করি। তো ফার্স্ট অঙ্কে যেটা দেওয়া আছে সেটাকে আমরা লিখে নেব। তাহলে অঙ্কে দেওয়া আছে কি sec theta minus tan theta এর মান, তাহলে দেওয়া আছে কি sec theta minus tan theta এর মান দেওয়া আছে কত ওয়ান বাই রুট থ্রি। তাহলে উত্তর চেয়েছে সেক থিটা আর ট্যান থিটার মান কত। তাহলে দেখো আমরা জানি আমরা জানি sec square theta minus tan square theta equals to কি ওয়ান। এখন দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি A plus B into A minus B. তাহলে একবার লিখব এ প্লাস বি অর্থাৎ sec theta plus tan theta into A minus B অর্থাৎ sec theta minus tan theta equals to কত ওয়ান। এখন এখানে দেখো sec theta minus tan theta এইটুকুর মান কিন্তু অঙ্কে দেওয়া আছে, তাহলে এখানে sec theta plus tan theta যেমন ছিল তেমন বসিয়ে রাখলাম, ইন্টু এইটুকুর মান অঙ্কে দেওয়া আছে কত one by root three equals to কত ওয়ান। এখন sec theta plus tan theta equals to এক ছিল আর এই একের তিন এদিকে কিন্তু গুণের আকারে আছে, তাই এই ওয়ান বাই রুট থ্রিটা ডান দিকে আসলে কী হবে একের নিচে নেমে যাবে অর্থাৎ ভাগ হয়ে যাবে, তাই একের নিচে আমরা ওয়ান বাই রুট থ্রি লিখে নিলাম। এখন Sec theta plus tan theta, তাহলে এর মান কি হচ্ছে, এই একটাকে আমরা আগে লিখছি, এই ভাগটাকে যখনই আমরা গুণ লিখব এই ওয়ান বাই রুট থ্রি কী হবে উল্টে যাবে, অর্থাৎ root three divide by one. এক এক কাটলাম, তাহলে উত্তর কী হচ্ছে রুট থ্রি। তাহলে ভালোভাবে খেয়াল করো sec theta plus tan theta এর মান পেলাম আমরা রুট থ্রি, আর অঙ্কে দেওয়া আছে sec theta minus tan theta এর মান কত ওয়ান বাই রুট থ্রি। তাহলে এখন আমরা এটাকে দিচ্ছি দু নম্বর সমীকরণ আর এটাকে দিচ্ছি আমরা এক নম্বর সমীকরণ। এখন আমরা এক নম্বর আর দু নম্বর সমীকরণকে অপনয়ন পদ্ধতিতে আমরা সমাধান করব। তাহলে কি লিখছি, এক নম্বর ও দু নম্বর সমীকরণকে যোগ করিয়া পাই। তাহলে দেখো এক নম্বর সমীকরণ, এটাকে আমরা আগে লিখছি sec theta plus tan theta equals to কত? রুট থ্রি, এটাকে আমরা আগে লিখলাম। আর দু নম্বর সমীকরণ কী ছিল? Sec theta minus tan theta equals to one by root three. তাহলে sec theta minus tan theta equals to one by root three. এখন দেখো যোগ করছি, তাহলে এখানে দেখো প্লাস ট্যান থিটা আর মাইনাস ট্যান থিটা পরস্পর কাটবে, তাহলে এখানে হচ্ছে টু সেক থিটা, কারণ কি একটা সেক থিটা যোগ একটা সেক থিটা, অর্থাৎ দুটো সেক থিটা ইকুয়ালস টু এখানে কি হবে রুট থ্রি যোগ ওয়ান বাই রুট থ্রি। এখন two sec theta equals to এখানে দেখো যোগ করতে হবে, তো এখানে রুট থ্রির নিচে কোনো সংখ্যা নেই মানে কি আছে? এক আছে। এখন রুট থ্রি এককে রুট থ্রি গুণ হলো, এখন কোনাকুনি গুণ করব, রুট থ্রি রুট থ্রি গুণ করলে কী হবে তিন যোগ এক এককে এক, তাহলে এখানে হচ্ছে two sec theta equals to কত four divided by root three. এখন দেখো এদিকে দুই আছে গুণের আকারে, এই সেক থিটার সঙ্গে দুইটা গুণের আকারে আছে, এই দুইটাকে যখনই আমরা এদিকে আনবো কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, অর্থাৎ sec theta equals to four by root three ছিল আর এই দুইটা নিচে, এখন দুই দিয়ে চার কাটো, দুই দুয়ে চার, তাহলে উত্তর কি পেলাম টু বাই রুট থ্রি। তাহলে কিন্তু আমরা সেক থিটার মান পেয়ে গেলাম টু বাই রুট থ্রি। এখন আমরা এই সেক থিটার মানটাকে এক নম্বর সমীকরণে পুট করব। তাহলে কি লিখতে হয়, এক নম্বর সমীকরণে এক নম্বর সমীকরণে sec theta equals to two by root three বসিয়ে পাই। তাহলে এক নম্বর সমীকরণ কোনটা? এটা। তাহলে এখানে ছিল sec theta plus tan theta এর মান কত? Root three. তাহলে এখানে সেক থিটার জায়গায় আমরা সেক থিটার মানটাকে বসাবো। তাহলে সেক থিটার মান কি পেয়েছি? Two by root three. তাহলে ছিল sec theta plus tan theta, তাহলে সেক থিটার জায়গায় two by root three plus tan theta equals to কত? Root three. তাহলে এখানে আমরা রুট থ্রি লিখলাম। এখন এখান থেকে আমরা ট্যান থিটার মানকে নির্ণয় করব। তাহলে দেখো ট্যান থিটা ইকুয়ালস টু এদিকে রুট থ্রি ছিল আর এই plus two by root three ডান দিক গেলে কী হবে? Minus two by root three. এখন এই রুট থ্রির নিচে কোনো সংখ্যা নেই মানে কি আছে? এক আছে। এখন আমরা লসাগু করব, তাহলে রুট থ্রি এককে রুট থ্রি কোনাকুনি গুণ করবো, রুট থ্রি রুট থ্রি গুণ করলে কী হবে? তিন মাইনাস দুই এককে দুই। তাহলে বিয়োগ করলে কি হচ্ছে? তিন থেকে দুই বিয়োগ করলে এক, তাহলে one divided by root three. তাহলে এখান থেকে আমরা পেয়ে গেলাম ট্যান থিটার মান কত? One by root three. তাহলে দেখো সেক থিটারও মান পেয়ে গেলাম, ট্যান থিটারও মান পেয়ে গেলাম। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসবো। এখন আটের অঙ্ক কী বলছে দেখো, cosec theta plus cot theta equals to root three হলে কোসেক থিটা এবং কট থিটা উভয়ের মান নির্ণয় করি। তাহলে ফার্স্ট কি অঙ্কে যেটা দেওয়া আছে সেটাকে আমরা লিখে নেব। তাহলে আটের অঙ্ক এখানে দেখো দেওয়া আছে cosec theta plus cot theta এর মান কত? Root three. তাহলে লিখছি cosec theta plus cot theta equals to root three দেওয়া আছে। উত্তর কি চেয়েছে? কোসেক থিটা আর কট থিটার মান। তাহলে আমরা জানি cosec square theta minus cot square theta equals to কত? ওয়ান। এখন আমরা এটাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ফেলবো। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B. তাহলে এ প্লাস বি অর্থাৎ cosec theta plus cot theta into A minus B. তাহলে এ মানে কত? Cosec theta minus cot theta equals to কত? ওয়ান। এখন দেখো অঙ্কে cosec theta plus cot theta এইটুকুর মান দেওয়া আছে কত? Root three. তাহলে এইটুকুর জায়গায় আমরা এর মান বসাচ্ছি, অর্থাৎ রুট থ্রিকে বসালাম, ইন্টু ছিল কি cosec theta minus cot theta equals to কত? ওয়ান। এখন এখানে cosec theta minus কট থিটার মান কী হবে? এখানে দেখো রুট থ্রিটা বাঁদিকে গুণের আকারে আছে, এই রুট থ্রিকে যখন আমরা বাঁদিক থেকে ডান দিকে আনবো তাহলে গুণ ছিল হয়ে যাবে কি ভাগ, অর্থাৎ একের নিচে নেমে যাবে, তাহলে ওয়ান বাই রুট থ্রি। এখন তাহলে দেখো অঙ্কে দেওয়া আছে cosec theta plus cot theta এর মান রুট থ্রি, আর আমরা বের করলাম cosec theta minus cot theta এর মান কত? One by root three. তো এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিচ্ছি আর এটাকে আমরা দু নম্বর সমীকরণ দিচ্ছি। এখন কি লিখব? এক নম্বর ও দু নম্বর সমীকরণকে যোগ করিয়া পাই। তাহলে খেয়াল করো এক নম্বর সমীকরণকে আমরা আগে লিখব, তাহলে এখানে লিখছি cosec theta plus cot theta equals to root three, আর দু নম্বর সমীকরণ কী ছিল? Cosec theta minus cot theta equals to one by root three. এখন আমরা যোগ করব। এখানে দেখো যোগ করলে প্লাস কট থিটা আর মাইনাস কট থিটা পরস্পর কেটে যাবে। তাহলে এখানে দেখো একটা কোসেক থিটা যোগ একটা কোসেক থিটা, অর্থাৎ দুটো কোসেক থিটা ইকুয়ালস টু এখানে কী হবে? যোগ হবে, তাহলে রুট থ্রির সঙ্গে কোনটা যোগ হবে? One by root three. এখন two cosec theta equals to, দেখো এখানে রুট থ্রি নিচে কোনো সংখ্যা নেই মানে কি আছে? এক আছে, লসাগু করব, রুট থ্রি এককে রুট থ্রি হচ্ছে লসাগু, কোনাকুনি গুণ করব, রুট থ্রি রুট থ্রি গুণ করলে কী হবে? তিন যোগ এক এককে কত? এক। তাহলে এখানে হচ্ছে two cosec theta equals to তিনের একে কত? চার, তাহলে ফোর বাই রুট থ্রি। এখন দেখো বাঁদিকে এই দুইটা কোসেক থিটার সঙ্গে কিসের আকারে আছে? গুণের আকারে। এই দুইকে যখনই আমরা এদিকে আনবো, অর্থাৎ গুণ ছিল এদিকে আসলে কী হবে? ভাগ। তাহলে এখানে হচ্ছে cosec theta equals to four divided by root three ছিল, আর দুইটা এখানে নিচে নেমে যাবে, তাহলে দুই দিয়ে চার কাটো, দুই দিয়ে চার, তাহলে আমরা এখান থেকে পাচ্ছি কোসেক থিটা এর মান কত? Two divided by root three. তাহলে দেখো একটা মান কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন আমরা কি লিখব? এক নম্বর সমীকরণে Cosec theta equals to two by root three বসিয়ে পাই। তাহলে দেখো এক নম্বর সমীকরণ কোনটা, cosec theta plus cot theta equals to root three. তাহলে এখানে আমরা কোসেক থিটার জায়গায় মানটাকে বসাবো, অর্থাৎ টু বাই রুট থ্রি বসাবো, আর কট থিটা আর এই রুট থ্রি যেমন ছিল তেমন বসে থাকবে। তাহলে এখানে লিখছি আমরা কোসেক থিটার জায়গায় কোসেক থিটার মান অর্থাৎ টু বাই রুট থ্রি যোগ cot theta equals to root three. এখন এখান থেকে আমরা কট থিটার মানকে খুব সহজেই কিন্তু পেয়ে যাব। তাহলে লিখছি কট থিটা ইকুয়ালস টু ডান দিকে রুট থ্রি ছিল আর এই plus two by root three ডান দিক গেলে কী হবে minus two by root three. এখন কট থিটা ইকুয়ালস টু, দেখো এর নিচে কোনো সংখ্যা নেই মানে কি আছে এক, রুট থ্রি এককে রুট থ্রি লসাগু হলো, কোনাকুনি গুণ রুট থ্রি রুট থ্রি গুণ করলে কী হবে তিন মাইনাস দুই এককে দুই। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি কট থিটা ইকুয়ালস টু তিন থেকে দুই বিয়োগ করলে কী হবে এক, তাহলে one divided by root three. তাহলে দেখো কোসেক থিটার মান পেলাম টু বাই রুট থ্রি আর কট থিটার মান পেলাম ওয়ান বাই রুট থ্রি। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন নয় অঙ্ক কী বলছে দেখো, sine theta plus cos theta divided by sine theta minus cos theta equals to seven হলে ট্যান থিটার মান হিসেব করে লিখি। তাহলে ফার্স্ট দেখো অঙ্কে যেটা দেওয়া আছে সেটাকে আমরা লিখে নেব। তাহলে এখানে নয়ের অঙ্ক দেওয়া আছে sine theta plus cos theta divided by sine theta minus cos theta, এর মান কত সাত দেওয়া আছে। তো এই সাতকে আমরা লিখতে পারি সাত বাই এক, কারণ কোনো সংখ্যার নিচে কোনো কিছু নেই মানে আমরা এক ধরে নিতে পারি। এখন এখান থেকে আমাদের ট্যান থিটার মান নির্ণয় করতে হবে, এই জন্য আমরা উভয় দিকে যোগভাগ প্রক্রিয়া করিয়া পাই লিখব। তাহলে কি লিখছি, উভয় দিকে যোগভাগ প্রক্রিয়া করিয়া পাই।
দেখো এখানে যোগভাগ প্রক্রিয়া এর মানে কি? এর মানে হচ্ছে এটা লব, এটাকে বলা হয় হর। তাহলে একবার লিখব লব যোগ হর, নিচে লিখব লব বিয়োগ হর। তাহলে উপরে কি হবে? লব যোগ হর। তাহলে লবে ছিল কি sine theta plus cos theta, এটা ছিল লব। লবের সঙ্গে আমরা হরকে যোগ করব, তাহলে হর কি? হরে আছে sine theta minus cos theta. তাহলে কি করলাম? লব যোগ হর করলাম, ডিভাইডেড বাই নিচে কি হবে? লব বিয়োগ হর। তাহলে লবে আছে কি sine theta plus cos theta, এটা লবে আছে, তাহলে লব বিয়োগ হর, হরে আছে কত? Sine theta minus cos theta. তাহলে এদিকে আমরা যোগভাগ প্রক্রিয়া করলাম, ডান দিকেও ঠিক সেম। তাহলে আগে হবে লব যোগ হর ডিভাইডেড বাই লব বিয়োগ হর। এখন এখানে দেখো আমরা ব্র্যাকেটটাকে তুলব, তাহলে উপরে হচ্ছে sine theta plus cos theta plus sine theta plus মাইনাসে minus cos theta divided by নিচে হচ্ছে দেখো sine theta plus cos theta minus sine theta মাইনাসে মাইনাসে plus cos theta equals to কত? সাত আর একে যোগ করলে আট, আর সাত থেকে এক বিয়োগ করলে ছয়। তো এখানে দুই দিয়ে কাটছি, দুই চারে আট, দুই তিনে ছয়। এখানে দেখো plus cos theta minus cos theta পরস্পর কাটলো, আর plus sine theta minus sine theta পরস্পর কাটলো। তাহলে এখানে একটা সাইন থিটা যোগ একটা সাইন থিটা অর্থাৎ দুটো সাইন থিটা হচ্ছে, আর নিচে হচ্ছে দেখো একটা কস থিটা যোগ একটা কস থিটা অর্থাৎ দুটো কস থিটা ইকুয়ালস টু এখানে কি হচ্ছে চারের তিন। এখন এই দুই এই দুই পরস্পর কাটলো। এখন দেখো sine theta by cos theta, এটাকে আমরা কি বলতে পারি? Tan theta. তাহলে ট্যান থিটার মান আমরা পাচ্ছি কত? চারের তিন। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন দশের অঙ্ক কি বলছে দেখো, cosec theta plus sine theta divided by cosec theta minus sine theta equals to five by three হলে সাইন থিটা এর মান হিসেব করে লিখি। তাহলে ফার্স্ট আমরা অঙ্কে যেটা দেওয়া আছে সেটাকে লিখে নেব। তো এখানে দেওয়া আছে কি দেওয়া আছে cosec theta plus sine theta divided by cosec theta minus sine theta. এইটুকুর মান দেওয়া আছে কত? Five by three. আমাদের সাইন থিটার মান নির্ণয় করতে হবে। তো আমরা লিখছি উভয় দিকে যোগভাগ প্রক্রিয়া করিয়া পাই। তাহলে ফার্স্ট আমরা যোগভাগ প্রক্রিয়া করব। তাহলে উভয় দিকে যোগভাগ প্রক্রিয়া করিয়া পাই। তাহলে যোগভাগ প্রক্রিয়া এর মানে কি? লব যোগ হর ডিভাইডেড বাই লব বিয়োগ হর। তাহলে দেখো এখানে লবে কি ছিল? Cosec theta plus sine theta, তাহলে সেটাকে আমরা আগে লিখব। তাহলে লব যোগ হর, হরে কি আছে? Cosec theta minus sine theta. তাহলে লব যোগ হর ডিভাইডেড বাই লব বিয়োগ হর, তাহলে লবে আছে cosec theta plus sine theta বিয়োগ হরে কি আছে? কোসেক থিটা বিয়োগ সাইন থিটা ইকুয়ালস টু, ডান দিকেও আমরা যোগভাগ প্রক্রিয়া অ্যাপ্লাই করব। তাহলে এখানে কি হবে? লব যোগ হর ডিভাইডেড বাই লব বিয়োগ হর। এখন আমরা ব্র্যাকেট তুলব, এই জন্য উপরে আছে cosec theta plus sine theta plus cosec theta plus মাইনাসে minus sine theta divided by নিচে আছে কি cosec theta plus sine theta minus cosec theta মাইনাসে মাইনাসে plus sine theta equals to পাঁচ যোগ তিন কত? আট, আর পাঁচ থেকে তিন বিয়োগ করলে কি হবে? দুই। তাহলে দুই চারে আট। এখন দেখো plus sine theta minus sine theta পরস্পর কাটলো, plus cosec theta minus cosec theta পরস্পর কাটলো। তাহলে উপরে হচ্ছে একটা কোসেক থিটা যোগ একটা কোসেক থিটা, অর্থাৎ দুটো Cosec theta divided by একটা সাইন থিটা যোগ একটা sine theta, two sine theta equals to কত? চার মানে কি চার বাই এক। এখন দুই দুই পরস্পর ক্যান্সেল হলো। এখন দেখো কোসেক থিটা, এই কোসেক থিটাকে আমরা লিখতে পারি কি ওয়ান বাই সাইন থিটা। তাহলে কোসেক থিটাকে আমরা লিখছি ওয়ান বাই সাইন থিটা, আর নিচে কিন্তু আগের থেকে একটা সাইন থিটা ছিল, ইকুয়ালস টু এখানে কি হচ্ছে ফোর বাই ওয়ান। এখন আমরা কোনাকুনি গুণ করব, তাহলে four sine theta into sine theta অর্থাৎ হয়ে যাবে sine square theta equals to কত? এক এককে এক। এখন এখান থেকে আমরা সাইন থিটার মান হিসেব করব। তাহলে দেখো sine square theta equals to এই চারটা এদিকে গুণ আছে, এদিকে আসলে কী হবে ভাগ, অর্থাৎ ওয়ান বাই ফোর হয়ে যাবে। তাহলে সাইন স্কোয়ার থিটা এর মান যদি ওয়ান বাই ফোর হয়, আমরা বলতে পারি এখান থেকে সাইন থিটা ইকুয়ালস টু এই স্কোয়ার উঠলে এদিকে কী হয় রুট, তাহলে root over of one by four. তাহলে এখান থেকে সাইন থিটার মান কি পাচ্ছি? একের বর্গমূল কত এক, আর চারের বর্গমূল কত দুই। তাহলে সাইন থিটার মান পেয়ে গেলাম এক ডিভাইড বাই দুই। তো আজকে আমরা এই পর্যন্ত রাখছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর অবশ্যই বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দিও।